আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, তো আপনারা জেনে থাকবেন যে প্রবাসীদের টাকা রেটের আপডেট কিন্তু প্রতিনিয়ত হচ্ছে চেঞ্জ হয়ে থাকে। আপনারা অবশ্যই প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে বর্তমানে রেট কত করে রয়েছে এবং বিভিন্ন এক্সচেঞ্জ রেটগুলো কত করে টাকা দিচ্ছে, সেগুলো যদি আপনারা বাছ বিচার করে টাকা পাঠান তাহলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো থেকে সুন্দর একটি রেট পেয়ে যাবেন। তো আপনাদেরকে আজকে Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain সহ বিভিন্ন দেশের আপনারা আজকে টাকা রেটে কত করে পাচ্ছেন এবং হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জ রেট আপনাদেরকে কত করে দিবে সেই সম্পূর্ণ বিষয়টি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো তাহলে চলুন, তো আমরা প্রথমেই জেনে নেব কুয়েতে টাকা রেট কত। আপনারা কুয়েতের আজকের এক দিনার সমান পাবেন 409 টাকা। ওকে, আপনারা যদি আল মুল্লা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠান বাংলাদেশে তাহলে পাবেন 403 টাকা। আল মুজাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাবেন 402 টাকা 10 পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 405 টাকা। আল নাদা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 409 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 400 টাকা। বিসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 400 টাকা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা টাকা পাঠালে পাবেন 399 টাকা 25 পয়সা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 397 টাকা 1 পয়সা। আপনারা মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আজকের টাকায় পাবেন হচ্ছে 28 টাকা 1 পয়সা। লোটাস মানি এক্সচেঞ্জ থেকে আপনারা টাকা পাঠালে পাবেন 27 টাকা 76 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 27 টাকা 90 পয়সা। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 27 টাকা 80 পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 27 টাকা 87 পয়সা। মার্চেন্ট্রেড এশিয়ার মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 27 টাকা 85 পয়সা। অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 27 টাকা 62 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে পাঠালে পাচ্ছেন বর্তমানে 28 টাকা 1 পয়সা করে। তো সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পাচ্ছেন 92 টাকা করে। ইউরোপের এক ইউরো সমান আপনারা পাচ্ছেন 132 টাকা করে বর্তমানে। অস্ট্রেলিয়ান এক ডলার সমান দিচ্ছে 78 টাকা করে। জর্ডানের এক দিনার সমান আপনারা পাচ্ছেন 168 টাকা 90 পয়সা। রোমানিয়ার এক লিউবে সমান আপনারা পাচ্ছেন 25 টাকা 80 পয়সা করে। এছাড়া জাপানের টাকা সমান পাচ্ছেন আপনারা 0.80 টাকা করে। এ পর্যায়ে দেখে নেব আপনারা সৌদি আরবে কত করে পাবেন। সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা বাংলাদেশি টাকায় পাবেন 32 টাকার উপরে। আপনারা তিকমো অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 32 টাকা 70 পয়সা। ফৌরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 32 টাকা 30 পয়সা। মোবাইল পের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 32 টাকা 32 পয়সা।
ইউআর পে ব্যাংক বিকাশের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 32 টাকা 34 পয়সা। বিনিয়ালা থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 31 টাকা থেকে শুরু করে 32.8 টাকা পর্যন্ত। তাওয়েল আল রাজি থেকে আপনারা টাকা পাঠালে পাবেন 32 টাকা 13 পয়সা। আল ইনমাপে থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 32 টাকা 2 পয়সা। টেলেমানি অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 31 টাকা 66 পয়সা। এ পর্যায়ে জেনে নেব বাহরাইন। আপনারা বাহরাইনের এক দিনার সমান পাবেন বর্তমানে 328 টাকা 54 পয়সা। জেন্টস এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 328 টাকা 51 পয়সা। বিএফসি মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 319 টাকা 89 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 328 টাকা 54 পয়সা। এনইসি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 326 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠালে পাবেন এক্সচেঞ্জ রেটে 316 টাকা 73 পয়সা। এ পর্যায়ে জেনে নেব আমরা ওমান। ওমানি এক রিয়াল সমান আপনারা পাবেন 320 টাকা করে। মরদাইন এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 320 টাকা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 319 টাকা। মুরসেদেন খানজি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা। মুস্তফা সুলতান এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। আল জাদিদ এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। জয়া লুকাস এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। গালফ এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। হামদান এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। গ্লোবাল মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 320 টাকা করে। এই পর্যায়ে জেনে নেব আপনারা আরব আমিরাত। আরব আমিরাতে এক দিরহাম সমান আপনারা পাবেন 33 টাকা 69 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 33 টাকা 69 পয়সা। লারি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে আপনারা পাবেন 33 টাকা 60 পয়সা। আল আনসারি ব্যাংক রেটের মাধ্যমে আপনারা পাবেন 32 টাকা 46 পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে আপনারা পাবেন 33 টাকা 58 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন 33 টাকা 50 পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের টাকার রেট এবং এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। আপনারা প্রতিনিয়ত আপডেট জেনে তারপর বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। এরপর আপনারা মিলিয়ে দেখবেন যে এক্সচেঞ্জার যে কোম্পানিগুলো আছে তারা সঠিক রেটটা দিচ্ছে কিনা, তাহলে কিন্তু আপনাদের ঠকার সম্ভাবনা খুব কম এবং আপনারা সঠিক রেটে টাকা পাঠাতে পারবেন। আপনাকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।